একটি নতুন মুখ যে স্বপ্ন দেখছে বড় পর্দায় সে একটা জায়গা করে নেবে। একটি নতুন মুখ কিভাবে রাতারাতি ভাইরাল হয়ে যেতে পারে? হ্যাঁ, কিভাবে ভাইরাল হয়ে যেতে পারে? সোশ্যাল মিডিয়ায় জ্যোতির্ময়ী কুণ্ডুর ছবি এবং নাম যেভাবে ঘুরছে গোটা বাংলাদেশে, চারিদিকে ফেসবুক থেকে শুরু করে ইনস্টাগ্রাম থেকে শুরু করে জ্যোতির্ময়ী কুণ্ডুকে নিয়ে প্রবল আলোচনা। কারণটা কি? প্রিন্স সিনেমায় জানতে পারা যাচ্ছে কলকাতার জ্যোতির্ময়ী কুণ্ডু নায়িকা হিসেবে থাকতে চলেছেন। আমার সামহাউ এটা মনে হয় জ্যোতির্ময়ী কুণ্ডু তার এই স্বল্প দিনের কেরিয়ারে এত আলোচনার মুখে কখনো পড়েইনি, এবং সেটা পজিটিভ আলোচনা। ম্যাক্সিমাম জায়গায় জ্যোতির্ময়ী কুণ্ডুকে নিয়ে যখন পোস্ট করা হচ্ছে, সেখানকার বেশ কিছু পেজের কমেন্ট সেকশন আমি চেক করলাম, 80 to 85% audience positive আছে জ্যোতির্ময়ী কুণ্ডুকে নিয়ে। আর কিছু জনের বক্তব্য যে বাংলাদেশে তো এর থেকেও ভালো নায়িকা ছিল, তাহলে কেন কলকাতার নায়িকা নেওয়া? আবার কিছু জনের এটাও বক্তব্য, পশ্চিমবঙ্গের নায়িকা নিয়ে কি হবে যখন সিনেমা পশ্চিমবাংলাতেই রিলিজ দেওয়া হয় না। এগুলো নিয়ে আমরা পরে ডিসকাস করব। কিন্তু এই কথাটা তো ঠিক যে একটি প্রযোজনা সংস্থা বা একজন ডিরেক্টর বা একজন কাস্টিং ডিরেক্টর, সর্বোপরি মেগাস্টার SHAKIB KHAN, তাদের ডিসিশনটা এক জায়গায় এসেছে বলেই আজকে জ্যোতির্ময়ী কুণ্ডুকে নায়িকা হিসেবে সিলেক্ট করা হয়েছে। এটার ওপর দিয়ে তো গিয়ে কিছু হয় না। আমার তো মনে হয় কোথাও গিয়ে যে আমরা নিশ্চয়ই প্রযোজনা সংস্থার ওপর দিয়ে গিয়ে কথা বলবো না। হ্যাঁ, যদি জ্যোতির্ময়ী কুণ্ডুর অভিনয় আমাদের খারাপ লাগে, যদি আমাদের এটা মনে হয় মেগাস্টার SHAKIB KHAN এর সাথে বিগ স্ক্রিনে তাকে মানালো না, তখন আমরা এই কথাটা বলবো। কিন্তু এত আগে থেকে যে গুটি কয়েক খুবই স্বল্প মানুষ একটু হালকা হালকা নেগেটিভিটি দেওয়ার চেষ্টা করছেন, আমার মনে হয় সেটা আপাতত বন্ধ করে দেওয়া উচিত। কারণ জ্যোতির্ময়ী কুণ্ডু সত্যি একটি নতুন মুখ, তার বড় পর্দার এখনো একটাও সিনেমা রিলিজ করেনি। ক্রিসমাসে প্রজাপতি 2 এর মাধ্যমে পশ্চিমবাংলার মেগাস্টার দেবদার সঙ্গে তার বড় পর্দায় অভিষেক হচ্ছে, আর তার সেকেন্ড প্রজেক্টটাই মেগাস্টার SHAKIB KHAN এর বিপরীতে প্রিন্স সিনেমায় নায়িকা হিসেবে বাংলাদেশে অভিষেক হচ্ছে। তো আমার কিন্তু কোথাও গিয়ে মনে হয় জ্যোতির্ময়ী কুণ্ডু ভীষণ ভীষণ ফ্রেশ একটি মুখ। এবং এটা একটা ইনসাইডার আপডেট আছে, তোমাদেরকে জানাই, প্রজাপতি 2-তে জ্যোতির্ময়ী কুণ্ডু ভালো কাজ করেছে। তার যেটুকু পোর্শন ছবিতে আছে, যে যে অংশগুলো আছে, সেটা দেবদার সঙ্গে দেবদার বিপরীতে স্ক্রিন শেয়ার বলি বা অন্যান্য তার সোলো মোমেন্টগুলো বলি, সে কিন্তু নতুন একদম ফ্রেশের হিসেবে বেশ ভালো কাজ করেছে।
তোমাদের কি মনে হয় ক্রিয়েটিভ ল্যান্ড জাস্ট জ্যোতির্ময়ী কুণ্ডুকে দেখে ভাল লাগলো আর ছবিতে নিয়ে নিল বা নিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়ে নিল? এরকমটা তো নয়, তারাও খোঁজ খবর নিয়েছে। আর আমি আরো একটা কথা বারংবারই এটা বলতে চাই, নায়িকা হিসেবে কে কাজ করবেন মেগাস্টারের বিপরীতে সেটা ডিসকাস হয় মেগাস্টারের সঙ্গে। মেগাস্টারের সিদ্ধান্তটাকে প্রায়োরিটি দেয় প্রোডাকশন হাউস, প্রায়োরিটি দেন ডিরেক্টর। তাই এখানে আমরা এটা বলতেই পারি যে নিশ্চয়ই মেগাস্টার SHAKIB KHAN এর সম্মতি আছে। জ্যোতির্ময়ী কুণ্ডুকে নায়িকা হিসেবে মেগাস্টার SHAKIB KHANও হয়তো চাইছেন, that's why জ্যোতির্ময়ী কুণ্ডুকে ক্রিয়েটিভ ল্যান্ড ভাবছে যে তারা প্রিন্সে নায়িকা করে নিয়ে আসবে। আমি আবারও একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে জ্যোতির্ময়ী কুণ্ডু রাতারাতি ভাইরাল হয়ে গেছে এবং আমার মনে হয় জ্যোতির্ময়ী কুণ্ডুর এইটা দেখে বোঝা উচিত যে প্রিন্স সিনেমায় হিরো হিসেবে যিনি আছেন মেগাস্টার SHAKIB KHAN, তার বিপরীতে জ্যোতির্ময়ী কুণ্ডু বাংলাদেশে বড় পর্দায় অভিষেক করতে চলেছে। তাই অবশ্যই দায়িত্বটাও কিন্তু অনেক। জ্যোতির্ময়ী কুণ্ডু এজের দিক থেকেও অনেক ছোট, অনেক শুভকামনা রইল জ্যোতির্ময়ীর জন্য, দারুণভাবে সে কাজ করুক এবং প্রতিটা অডিয়েন্সের মধ্যে মনের মধ্যে সে জায়গা করে নিক, এটা আমাদের চাওয়া থাকবে। তোমাদের কি মনে হয় মেগাস্টার SHAKIB KHAN এর সঙ্গে জ্যোতির্ময়ী কুণ্ডুকে কেমন মানাবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।